আজকে আমি ছোট চুনো মাছের রেসিপি করে দেখাবো। তার জন্য আমি মাছগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম, কাঁচা তেল দিয়ে দিচ্ছি। এখানে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব। জিরে গুঁড়ো দিয়ে দিলাম, দু চামচ জিরে গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো নিয়ে নিয়েছি। টমেটো আমি দিয়ে দিলাম। একটা আলু নিয়ে নিয়েছি, কেটে নিয়েছি আলু ভাজার মতো করে একটা আলু কেটে নিয়েছি। আদা আর আমি রসুন থেতো করে নেব। মাছগুলো আমি ভালো করে মেখে নিচ্ছি। মাছ আমি ভালো করে মেখে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এক চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে দিলাম। খুব বেশি ভাজবো না। হলুদ দিয়ে দিলাম, অল্প নুন দিয়ে দিলাম। এর মধ্যে আমি কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
আদা আর রসুন আমি বেটে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ভাজার পর মাছগুলো আমি দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে আমি সামান্য জল দিয়ে ঢেকে রাখবো। অল্প জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেব। দশ মিনিট আমি ঢেকে রেখেছিলাম। এখানে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আরও পাঁচ মিনিট আমি ঢেকে রাখবো। এখানে আমি আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। চুনো মাছের ঝাল একদম কমপ্লিট হয়ে গেছে। ধনে পাতা দিয়ে দিলাম। নামানোর আগে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, রেসিপিটি যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন।